আলু দিয়ে ফুলকপির ঝোল আপনারা তো সবাই করেন, তবে এর টেস্টটা যদি আরও বেটার করতে চান তাহলে আমার রেসিপিটা অবশ্যই ফলো করতে হবে। আজকে দারুণ টেস্টি একটা আলু ফুলকপির রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করে দিই। এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে ফুলকপিগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তবে এখানে বেশি ছোট টুকরো করব না, একটু বড় সাইজেরই টুকরো করে নিচ্ছি। আর ফুলকপিটা কাটা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবারে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি আর আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার একটা টমেটো এরকম ছোট ছোট কুচো কুচো করে কেটে নেব। আর কাটা হয়ে গেলে টমেটোটাও একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজও নিয়ে নিয়েছি আর পেঁয়াজটাও এইভাবে কেটে নিচ্ছি। সমস্ত কিছু তো কাটা হয়ে গেছে। আর এদিকে আমি একটা পাত্রের মধ্যে জলও গরম করতে বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে ফুলকপিগুলো ভাপ দিয়ে নেব। তার জন্য জলটা যখন ফুটে উঠবে তখন কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর 2 থেকে 3 মিনিট ভাপ দেওয়ার পরে একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
এবার একটা কড়াই গরম করে এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর যে ফুলকপিগুলো ভাপ দিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। তবে ভাজার আগে এখানে কিছুটা হলুদ দিয়ে দিয়েছি যাতে এর কালারটা ভালো আসে। আর ভাজার সময় কিছুটা লবণও দিয়ে দিয়েছি। আর হালকা করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আর ফুলকপি ভাজা তেলের মধ্যেই যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলো দিয়েও ভেজে নিচ্ছি। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। হালকা লাল করে ভেজে এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, যেটা আমি আগেই পেস্ট করে রেখেছিলাম। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। ওই গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর ধনে গুঁড়ো, আর সামান্য একটু জিরের গুঁড়োও দিয়েছি। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পরে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাও এর মধ্যে দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর সামান্য একটু চিনি। এখানে তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। কিছুক্ষণ কষানোর পরে এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। এখানে অনুষ্ঠান বাড়ির মতন ফুলকপির তরকারিটা বানানোর জন্য একটা পেস্ট আগে থেকেই করে রেখেছিলাম। সেই পেস্টটার মধ্যে আছে 2 চামচ পোস্ত আর কিছুটা কাজু বাদাম। একটু জল দিয়ে সেই পেস্টটা আগে থেকেই করে রেখেছি। আর যে মশলাটা কষাচ্ছিলাম সেই মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ওই কাজুর পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি আর ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ভালো করে মিশিয়ে নিয়ে যে ফুলকপি আর আলুটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি আর ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এখানে সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। আর কিছুটা মটরশুঁটিও দিয়ে দিলাম। আর একবার ভালো করে মটরশুঁটিটাও মিশিয়ে নেব। তবে এখানে গ্যাসের ফ্লেমটা কমই রাখতে হবে, কারণ কাজু দেওয়া আছে যে কোনো সময়, তাই নিচে লেগে যাওয়ার একটা ভয়ও থাকে। এই রান্নাটায় একদমই জল পড়বে না, তবে সেদ্ধ হওয়ার জন্য যেটুকুনি জল লাগে শুধু সেটুকুনি দিলেই হবে। আর এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি। আর আলু আর ফুলকপিগুলো ভালো করে সেদ্ধও হয়ে গেছে। আর যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন ওপর থেকে টমেটো আর ধনেপাতা দিয়ে দিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর রান্নাটা কমপ্লিট করে নামিয়ে নিচ্ছে একটা পাত্রের মধ্যে। আপনারাও যদি দারুণ টেস্টি এই ফুলকপি আলুর তরকারি খেতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করতে হবে। Bhojon Rosik Bangali সিরিজের আজকের পর্বে এই ফুলকপি আলুর তরকারি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ারের অনুরোধ রইল। এরকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।